নতুন ধান ওঠার পর ওরাওঁ সম্প্রদায়ের লোকেরা গাতি নামের একটি উৎসবের আয়োজন করে থাকে। গ্রামের প্রতিটি বাড়িতে ঘুরে ঘুরে গাতি খাওয়ার চাল সংগ্রহ করা হয় এবং গাতি খাওয়ার দাওয়াত দেয়া হয়। সম্প্রদায়ের সকলের অর্থায়ন ও অংশগ্রহণে গাতির আয়োজন সম্পন্ন হয়। নতুন ধান ওঠানোর মতো ব্যাপক কষ্টসাধ্য একটি কর্মযজ্ঞের পর মানসিকভাবে হালকা হওয়া এবং পরস্পরের সাথে আরও একটু আন্তরিক মেলবন্ধন তৈরির উপলক্ষ হল গাতি উৎসবের মূল লক্ষ্য।
কাজ কাম করা লাগবে, গাতি খাওয়া লাগবে।
গাতি উৎসবের স্থান নির্বাচন হয়ে গেলে সম্প্রদায়ের সকলে মিলে উৎসব সম্পন্ন করতে একযোগে কাজে নেমে পড়ে। মাটি খুঁড়ে চুলা তৈরি, কোটা বাছা করা সবই হয় দল বেঁধে। উৎসবপ্রিয় জাতি ওরাওদের প্রধান উৎসব হল কারাম। ভাদ্র মাসে উদিত চাঁদের শুক্লপক্ষের একাদশী তিথিতে কারাম উৎসব পালন করা হয়। এছাড়াও প্রতি মাসে ও ঋতুতে বিভিন্ন ধর্মীয় ব্রত অনুষ্ঠান পালন করেন তারা। একটি উৎসব বাস্তবায়ন করতে এদের দলবদ্ধ প্রচেষ্টা চোখে পড়ার মতো। সকল বয়সী নারী, পুরুষ, শিশু মিলে উৎসবটিকে সাফল্যমণ্ডিত করতে আন্তরিকভাবে শ্রম দিয়ে যাচ্ছেন। আকারভেদে আলু কখনো দুই টুকরো, কখনো চার টুকরো করে কাটা হয়।
কারো কারো বটিতে সাবলীলভাবে একের পর এক জীবনাহুতি দিয়ে চলেছে পরিপুষ্ট পেঁয়াজ। ওরাও জাতিগোষ্ঠীর প্রধান খাবার ভাত। সবজির পাশাপাশি মাংস তাদের বেজায় পছন্দের। চুলার তিন দিকে তিনটি ইট দিয়ে কাদামাটির বন্ধনে বেঁধে দেয়া হল। অস্থায়ী মাটির চুলাতেই সম্পন্ন হবে গাতি রান্নার সমস্ত ব্যঞ্জন। আদা, রসুন ও বিভিন্ন ধরনের মশলা বেটে নেওয়া হচ্ছে পাটায় পিষে। মশলা বাটার আধুনিক পদ্ধতির চেয়ে সনাতনী পদ্ধতিতে আন্তরিকতার ছোঁয়া যেন একটু বেশি। ওরাওরা জন্মান্তরবাদী। বিদেহী আত্মার কল্যাণার্থে তাই বেশ কিছু আচার অনুষ্ঠান পালন করেন এরা। ওরাও সমাজ অতিথি আপ্যায়ন ও উৎসব অনুষ্ঠানের ব্যাপারে অত্যন্ত সচেতন। কেটে রাখা আলু বালতিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়। আলুর গায়ে লেগে থাকা বালু ও মাটি পরিষ্কার করতে কয়েকবার করে ধুতে হয়। পরিপূর্ণ পরিষ্কার হলেই তবে রান্নার উপযোগী হবে। গোটা গোটা করে কাটা ছাড়াও অপর একটি পদ রান্নার জন্য কুচি করে কাটা হয়েছে আলু। কুচি করা আলু ভালো করে ধুতে হয় কষ ও ময়লা পরিষ্কার করার জন্য। ওরাও সমাজের প্রধান উৎসব কারাম এবং নতুন ধান ওঠার উৎসব গাতি ছাড়াও পার্বণিক আরও কিছু উৎসব রয়েছে। সারহুল, পশু উৎসব, খারিয়ানি, ফাগুয়া, সোহরাই এবং ডান্ডা কাটা এর মধ্যে অন্যতম।
কলাপাতার চাতাল সাজিয়ে চলছে হাঁস কাটার ব্যাপক আয়োজন। প্রতিটি টুকরো প্রায় একই আকারে রাখার একটি সূক্ষ্ম প্রচেষ্টা লক্ষণীয়। কাটাকাটি পর্বের মধ্যে এটি সর্বশেষ। ধুয়ে পরিষ্কার করলেই রান্নার জন্য পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। গরম ডেকে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দেয়া হলো পরিমাণ মতো। অল্প আঁচে রেখে একটু নেড়েচেড়ে ঢেলে দেয়া হলো পরিমাণ মতো তেল। খানিক পরে দেয়া হলো কয়েকটি তেজপাতা। পেঁয়াজ, মরিচ, তেজপাতার এই মিশ্রণে এবার যুক্ত হল শুকনো মরিচের গুঁড়ো। এরপর যুক্ত হল ছেঁচে রাখা রসুন ও পরিমাণ মতো গরম মশলা। মশলার মিশ্রণ ঠিকমতো কষিয়ে নেয়ার পর এবার পানি ঝরিয়ে রাখা হাঁসের মাংস ঢেলে দেওয়ার পালা। সময় নিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে মাংসের ভেতরে মশলা পৌঁছে যাবে ঠিকমতো, তাতে স্বাদে আসবে পূর্ণতা। এবার মাংসে মেশানো হলো হলুদ। মাংস কষিয়ে নেয়ার এই পর্যায়ে কেটে রাখা আলু মিশিয়ে দেয়া হলো। হাঁসের মাংসে সাধারণত আলু খুব কমই মেশানো হয়, তবে উৎসবের কথা আলাদা। এখন লবণ মেশানোর সঠিক সময়। আলু এবং মাংসের পরতে পরতে সঠিকভাবে লবণ পৌঁছলে তবেই তো খাবারের স্বাদ বাড়বে। রাঁধুনির সমস্ত মনোযোগ এখন রান্নায় নিয়োজিত।
কষানো মাংসে ঝোলের জন্য পর্যাপ্ত পানি সংযুক্ত করা হলো। ডেগের মুখ ভালো করে ঢেকে জাল বাড়িয়ে দিয়ে রান্না শেষের আয়োজন ধীরে ধীরে উৎসবকে পরিপূর্ণতার দিকে এগিয়ে নিচ্ছে। কাঠপোড়া কমলা আগুনের উত্তাপে ডেগের শরীর কালো হয়ে এসেছে, রান্নাও প্রায় শেষের পথে। সব কিছুর পরিমাণ ঠিকঠাক আছে কিনা চট করে বিষয়টি পরীক্ষা করে নেওয়া খুব জরুরি। ঝোল ঘন হয়ে এলে রাঁধুনির অভিজ্ঞ চোখ বলে দেয় মাংস রান্না শেষ, এবার নামানোর পালা। রান্না করা মাংস নামিয়ে ভদ্রোচিতভাবে অন্য পাত্রস্থ করা হলো। আজুর করা পাত্রে এবার রান্না হবে ভাত। রান্না শেষ হতে খুব বেশি সময় বাকি নেই। ভাত রান্না হয়ে গেলেই খেতে বসার পালা শুরু হবে। প্রকৃতির কোলের সন্তান বলেই এরা প্রকৃতির মতোই সরল। ভাত ফুটে গেছে, এবার মাড় ঝরিয়ে ভাত ঝরঝরে করতে হবে। বড় ঝুড়িতে নেট বিছিয়ে ব্যবস্থা করা হয়েছে ভাতের মাড় ঝরানোর। গাতি খাওয়ার এই উৎসবের মধ্যে কিছুটা বনভোজনের আমেজ পাওয়া যায়। উৎসব মানেই তো আনন্দ, আনন্দের পুরো মাত্রাই মিলবে ওরাওদের এই গাতি খাওয়া উৎসবে। রান্নার পর্ব শেষে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ। ছোট বড় সবাই মিলে পাত পেতে বসেছে গাতি খাওয়ার লাইনে। ওয়ান টাইম প্লেটের ব্যবস্থা থাকায় কাউকে আর বাড়ি থেকে বাসনকোসন বয়ে আনতে হয়নি।
পাতে পেতে বেড়ে দেয়া হল দুধ সাদা গরম ভাত। খোলা আকাশের নিচে প্রকৃতির সন্তানের মতোই আদুল আদরে পাত পেতে বসে পড়েছে মাটির সন্তানেরা। একটু অহংবোধ নেই তাদের কারো চোখে মুখে। গ্রাম্য বিয়েবাড়ির আবেশে শুরু হল গাতি খাওয়া উৎসব। ভাতের পর আরেকজন পাতে পাতে দিয়ে গেলেন লবণ। এখন পাতে পড়বে হাঁসের মাংস। ঝোলের চেহারাই বলে দিচ্ছে বারবারন্ত ঝাল স্বাদের কথা। অপরজন জনে জনে দিয়ে গেলেন কুচানো আলুর চচ্চড়ি। সবার হাসিমুখ বলে দিচ্ছে কতটা খুশি ভেতরে টকবকিয়ে উঠছে। ছেলেদের পাশাপাশি গাতি খাওয়া উৎসবে নারী এবং শিশুদেরও অত্যন্ত সাবলীল অংশগ্রহণ। ঝালে গাল লাল হলেও স্বাদ যে অমৃত তা সকলের অভিব্যক্তিতেই বোঝা যাচ্ছে। নতুন ধান ওঠার সমস্ত ক্লান্তি একদিনের আনন্দময় গাতি উৎসবের মধ্য দিয়ে শেষ হয়ে যায়। নিজ সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া মজবুত হয়। এই উৎসবের মধ্য দিয়েই তৈরি হয় আগামী দিনগুলো আরও সুন্দর হওয়ার নতুন আশা।
আয় রংপুরে রঙের মেলা লাগছে মোর কনে গো, চলো যাব রংপুরের মেলা। আয় রায় রংপুরে
ওরাও সমাজে নৃত্য সঙ্গীত একটি অবিচ্ছেদ্য অঙ্গ।
চলো যাব রংপুরের মেলা।
রংপুরে রঙের মেলা,
বিভিন্ন উৎসব পার্বণে ওরাওদের এই ঐতিহ্যবাহী নাচ আর গান অপ্রাপ্তির সকল গ্লানি মুছে দিয়ে বয়ে আনে নবজীবনের শক্তি, আনে সৌহার্দ্যের সম্প্রীতি।
গো চলো যাব রংপুরের মেলায়। খেল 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 খেল। রংপুরে রঙের মেলা,
সহজ সরল মননের এই জনগোষ্ঠী নিজস্ব আচার অনুষ্ঠানে সমৃদ্ধ হোক, মিশে থাক বাংলার আলো বাতাসে নিরন্তর।
রংপুরে রঙের মেলা লাগছে মোর কনে গো, চলো যাব রংপুরের মেলায়।